আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় ভারতের আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ও আন্তর্জাতিক সন্ত্রাসীদের অর্থের যোগান দিচ্ছে কিনা আদানি, এই বিষয়ে। ভারতের বিশিষ্ট ব্যবসায়ী আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের বিতর্কিত কয়লা খনির পেছনে ভারতীয় ধনকুবের আদানিকে 265 মিলিয়ন মার্কিন ডলারের ও বেশি ঘুষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আদালতের রেকর্ড অনুযায়ী বিচারক গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। প্রসিকিউটররা সেই পরোয়ানা বিদেশি আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তরের পরিকল্পনা করছেন। আদানি গ্রুপ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। আমেরিকায় ভারতের দূতাবাস তাৎক্ষণিক মন্তব্যের অনুরোধে জবাব দেয়নি। ডেপুটি সহকারী অ্যাটর্নি জেনারেল লিসা মিলার এক বিবৃতিতে বলেছেন, ভারতীয় সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়া, বিলিয়ন ডলার সংগ্রহের জন্য বিনিয়োগকারী ও ব্যাংকের কাছে মিথ্যা বলার এবং ন্যায় বিচারের বাধা দেওয়ায় অভিযোগ আনা হয়েছে। ABC news. Adani গোষ্ঠীর বিরুদ্ধে মামলার খবর চড়াও হতেই হু হু করে শেয়ারের দর 20% কমেছে আদানির। খালিস্তানপন্থী নেতা নিজ্জরকে হত্যার পিছনে ভারত জড়িত। আমেরিকার মাটিতে গুরবন্ত সিং পান্নুকে হত্যা চেষ্টায় ভারত জড়িত অভিযোগ উঠছে। আদানি গ্রুপ যেহেতু ভারতীয় নরেন্দ্র মোদীর দলকে অর্থদাতা, ভারতীয় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী দাবি। তাই বাংলাদেশের নাগরিকগণ আদানি গ্রুপকে খালিস্তানপন্থী ধর্মীয় সংখ্যালঘুদের হত্যায় আন্তর্জাতিক সন্ত্রাসীদের অর্থের যোগানদাতা, ধর্মীয় উগ্রবাদীদের অর্থের যোগানদাতা ও বিশ্বে সন্ত্রাস সম্প্রসারণের অর্থ যোগানদাতা ভাবলে সঠিক হওয়ার সম্ভাবনা আছে কিনা বিশ্ববাসী ভাবুন।
বাংলাদেশও আন্তর্জাতিক মহলের দাবি, সন্ত্রাসীর অর্থদাতা আদানি কিনা তদন্ত করে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশের নাগরিক সমাজ আবেদন করছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।